আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেটিং নাবিকের মেডিকেল এবং ভাইবা কি কেমন হয় সে সম্পর্কে। তো রেটিং নাবিকের মেডিকেল মূলত দুইটা ধাপে হয়, একটা হচ্ছে প্রাথমিক মেডিকেল, একটা হচ্ছে চূড়ান্ত মেডিকেল। তো প্রাথমিক মেডিকেলে আপনাকে কী কী করা হবে এবং চূড়ান্ত মেডিকেল কী কী করা হবে। প্রাথমিক মেডিকেলটা মূলত প্রথমে হয়, প্রথম দিকে হবে, আর চূড়ান্ত মেডিকেলটা হবে ভাইবার পরে। আপনার যখন ভাইবার চূড়ান্ত সিলেক্টেড হবে, হওয়ার পরে আপনাকে চূড়ান্ত মেডিকেল করা হবে। তো প্রথমে হচ্ছে প্রাথমিক মেডিকেল। আপনারা যাদের মেরিট লিস্টে নাম এসেছে তাদেরকে প্রথমে প্রাথমিক মেডিকেল করা হবে। তো প্রাথমিক মেডিকেল কী কী করা হবে? তো প্রথম যখন আপনি যাবেন, তারপর আপনার কাগজপত্র দেখা হবে, দেখার পরে আপনাকে প্রাথমিক মেডিকেলে হলের মধ্যে নিয়ে যাওয়া হবে। সেখানে আপনাকে উচ্চতা মাপা হবে। উচ্চতা হতে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি। উচ্চতা যাদের ঠিক থাকবে তাদেরকে আপনাদের ওজনটা মাপা হবে। ওজনটা হতে হবে আপনার বিএমআই অনুযায়ী, অর্থাৎ বিএমআইটা হতে হবে আপনার সতেরো থেকে সাতাশের ভিতরে। যাদের সতেরো থেকে সাতাশ ভিতরে তাদেরকে রাখানো হবে। অর্থাৎ আপনার ওজন এবং উচ্চতা যদি সমান থাকে তাহলে আপনাকে নেওয়া নেওয়া হবে আর কি বিএমআই অনুযায়ী। তো আপনার যে বিএমআই কীভাবে চেক করবেন সেটার জন্য আপনার গুগলে সার্চ করতে পারেন, বিএমআই ক্যালকুলেটর নামে অপশন আছে, সেখানে আপনার উচ্চতা এবং ওজন দিলে আপনারা পেয়ে যাবেন। আপনাদের যদি বিএমআই স্কোর সতেরো থেকে সাতাশের ভিতরে থাকে তাহলে আপনাদের কোনো টেনশনের কোনো কারণ নাই। যাদের ওজনটা কম আপনারা চেষ্টা করবেন ওজনটা বাড়িয়ে নেওয়ার জন্য। এক দুই কেজি কম হলে আপনাকে মেডিকেলে যাওয়ার আগে আপনারা দুই লিটার পানিকে সেখানে চলে যেতে পারেন, সমস্যা হবে না। তারপর ওজন যখন মাপা হবে, ওজন মাপা হওয়ার পরে আপনাদেরকে চোখের পরীক্ষাটা করা হবে। চোখের পরীক্ষা আপনাকে ছয় বা ছয় হতে হবে এবং অনেক সময় ছয় বাই বারো হতে হবে। চোখের পরীক্ষাটা করা হবে আপনাদের বারো ফিট দূরে আপনাদের একটা স্কোর বোর্ড দেওয়া হবে, সেখান থেকে বিভিন্ন অক্ষর রয়েছে, অক্ষরগুলোকে আপনাকে গেস করে সঠিক অক্ষরগুলো আপনাকে বলতে হবে। তো তারপর রয়েছে কালার ব্লাইন্ড। আপনার কালার ব্লাইন্ড চেক করা হবে চোখের বর্ণান্ধ রোগ রয়েছে কিনা বা আপনার চোখে কোনো সমস্যা রয়েছে কিনা, সেই জন্য কালার ব্লাইন্ডটা চেক করা হবে। কালার ব্লাইন্ড চেক করার পরে আপনাকে বুকের মাপটা মাপা হয়। বুকের মাপটা মূলত আপনার ওজনের সাথে মেপে নেওয়া হয়। বুকের মাপটা আপনাদের স্বাভাবিক অবস্থা সর্বনিম্ন তিরিশ হতে হবে এবং প্রসারিত অবস্থা বত্রিশ ইঞ্চি হলে, বত্রিশ একত্রিশ ইঞ্চি হলে হয়। রেটিং নাবিকে এত কিছু বুকের মাপ চেক করে না, তারপরেও বুকের মাপটা ইম্পর্টেন্ট। আপনাদের যাতে বুকের মাপ কম আছে তারা বুক ডাউন দিবেন, বেশি বেশি বুক ডাউন দিবেন, দিলে আপনার বুকের মাপটা বাড়তে পারে। তো এই এই পর্যন্ত হচ্ছে আপনাদের প্রাথমিক মেডিকেল। প্রাথমিক মেডিকেল আর কিছু কোনো কিছু আপনাদের দেখা হবে না, এই ধাপগুলো আপনার প্রাথমিক মেডিকেল করা হবে। তারপর হচ্ছে আপনার শারীরিক পরীক্ষা। শারীরিক পরীক্ষা হবে মূলত আপনাদের অনেক সময় দৌড়ায়, অনেক সময় দৌড়ায় না। তো প্রথম হচ্ছে আপনাদের একশো মিটার মতো দৌড়াতে পারে, যদি দৌড়ায় তো আপনাকে একশো মিটার দৌড়তে হবে।
তারপর হচ্ছে রোপিং, বারো মিটারের মতো একটা রশি থাকে, সেটা বেয়ে আপনাদেরকে উপরে উঠতে হয়। রোপিংটা মাস্ট বি করানো হয়। তারপরে রোপিংয়ের পরে আপনাকে সাঁতার, সাঁতারটা মাস্ট বি আপনাকে জানতে হবে, যেহেতু আপনি সমুদ্রগামী জাহাজের নাবিক হবেন, সেক্ষেত্রে আপনাদের সাঁতারটা খুবই ইম্পর্ট্যান্ট। সাঁতারটা আপনাকে তিরিশ মিনিট তিরিশ মিটার যেতে হবে, এখানে কোনো সময় নির্ধারণ নাই, আপনি যে কোনো সময়ের ভিতরে তিরিশ মিটার যেতে পারলেই হবে। আপনাকে সাঁতারের জন্য অতিরিক্ত পোশাক নিয়ে যাবেন। তো এই পর্যন্ত হচ্ছে আপনার প্রাথমিক মেডিকেল এবং শারীরিক পরীক্ষা। তারপর হবে পরের দিন হবে ভাইবা। আপনার প্রাথমিক মেডিকেল যদি আজকে হয়, তারপর পরের দিন হবে ভাইবা, এটাই নিয়ম। ক্যান্ডিডেট বেশি হোক বা কম হোক, হলেও আপনাদের ভাইবাটা পরের দিন হবে, আগের দিন হবে প্রাথমিক মেডিকেল, সেকেন্ড দিন হচ্ছে ভাইবা। তো ভাইবা হবে, ভাইবাতে আপনাকে আপনার সম্পর্কে বিভিন্ন জাহাজের বিভিন্ন কিছু সম্পর্কে, যেমন এনএমআই কি, আপনি এনএমআইতে কিসের জন্য আসতে চান, আপনার ফ্যামিলি সম্পর্কে বললেন, বা আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এইসব প্রশ্ন মূলত ভাইবার জন্য করা হয়। তো ভাইবার সাজেশন আমাদের কাছে রয়েছে, আপনার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে। তারপরেও হচ্ছে আপনাদের যখন ভাইবাতে সিলেক্টেড হন, হওয়ার পর আপনাদের রেজাল্ট দিবে, হয়তোবা সেদিনই দিবে, দিয়ে দিবে, হয়তোবা আপনাদের কিছুদিন একটু লেট হতে পারে। তখন আপনাদের ওয়েবসাইট, নৌপরিবহনের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের ভাইবার রেজাল্টটা দিয়ে দিবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো ভাইবার পরে আপনাদেরকে চূড়ান্ত মেডিকেল করা হবে। চূড়ান্ত মেডিকেলটা করতে গেলে আপনাকে এখানে মূলত পাঁচটা জিনিস করা হয় চূড়ান্ত মেডিকেলে। প্রথম হচ্ছে ব্লাড টেস্ট, তারপর হচ্ছে ইউএন ইউএন টেস্ট, তারপর হচ্ছে এইচআইভি টেস্ট, আর একটা হচ্ছে হেপাটাইটিস বি টেস্ট, আর হচ্ছে এক্স রে। আপনার বুকের উপরে এক্স রেটা করা হবে, যে আপনার বুকের কোনো হাড় বা পাঁজর খুব ভাঙ্গা আছে কিনা সেটা দেখা হবে। মূলত এই জিনিসগুলোই আপনাকে করা হবে চূড়ান্ত মেডিকেলে। তো চূড়ান্ত মেডিকেল হচ্ছে ভাইবারের পরে, আর প্রাথমিক মেডিকেলটা মূলত আগে। তো আমি কিছু আপনাদেরকে একটা জিনিস বলে রাখি যে আপনাকে যেহেতু প্রাথমিক মেডিকেল করা হবে, আপনার সব কিছু দেখা হবে মূলত, ঠিক আছে? আপনার পালস থেকে অন্ডকোষ সব কিছু এগুলো দেখা হবে। তো আপনাদের সব কিছু সুন্দর করে পরিষ্কার করে যাবেন। আপনার হাতের নিচে, এরপরে নাভির নিচে সম্পূর্ণ জিনিস আপনি পরিষ্কার করে যাবেন, না হলে আপনার সেখানে প্রচুর লজ্জিত হতে হবে। সেখানে কিন্তু যে মেডিকেল অফিসাররা আপনাকে চেক করবে, ওনারা কিন্তু খুব রাফ ব্যবহার করবে আপনাদের সাথে। তো সেই জন্য আপনারা এইগুলো আগে ভালো করে পরিষ্কার করে নিয়ে যাবেন, কারণ যেহেতু আপনার একজন মেডিকেল অফিসার আপনার সব কিছু দেখবে, সেহেতু আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা করে যাওয়া উচিত বলে আমি মনে করি। তো এইভাবে মূলত রেটিং নাবিকের ভাইবাটা আপনার মেডিকেল করা হয়, আপনার মেডিকেল এবং ভাইবাটা হয় আর কি। তো তারপরে যদি আপনাদের বাইরে কোনো কিছু জানতে ইচ্ছা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। সেই ছিল মূলত আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।